মাশাআল্লাহ, একেবারে ছোট্ট, মাশাআল্লাহ। বড় পুরস্কার কিন্তু লোকটা ছোট, তাই না? প্রথম পুরস্কার পাচ্ছেন 1,50,000 টাকা, বলি মারহাবা। এবং উস্তাদ পাবেন 30,000 টাকা। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মঞ্চ শুধু নয় তার জন্য, আমরা আশা করব আগামীতে বিশ্ব মঞ্চে সে পুরস্কার পাবে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে তুলে ধরবে আমাদের এই ছোট্ট কোরআনের পাখি তাওহিদুল ইসলাম। আমরা তার জন্য দোয়া করি কিনা? ইনশাআল্লাহ। আশেপাশেই রয়েছে পুরস্কার, মাশাআল্লাহ। এবং উস্তাদ পাবেন 20,000 টাকা। মাশাআল্লাহ। এবং দ্বিতীয় পুরস্কার থাকছে 75,000 টাকা, উস্তাদ পাবেন 20,000 টাকা। তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা যশোর শাখা, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। 50,000 টাকা পুরস্কার পাচ্ছে হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত পঞ্চমবারের মতো জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় 10 পারা গ্রুপে প্রথম স্থান অধিকারী হয়েছেন আরিফুল ইসলাম সিয়াম, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা যশোর শাখার ছাত্র। হিফজুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে 50,000 টাকা এবং উস্তাদ পাবেন 10,000 টাকা। উস্তাদকেও সাথে পুরস্কৃত করা হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রাহমানিয়া ইনস্টিটিউট গাজীপুর, তার জন্য থাকছে 20,000 টাকা পুরস্কার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, একেবারে ছোট্ট, মাশাআল্লাহ। বড় পুরস্কার কিন্তু লোকটা ছোট, তাই না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি মনে করছিলাম সাথে উস্তাদও থাকবেন।